আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে শনিবার, সকাল ভোর টাইম, আবহাওয়াটা একেবারে ফ্রেশ, মেঘলা ওয়েদার, এখনো সূর্য উঠে নাই। এমন সময় আমি আছি আমাদের এলাকায়, একটু বাইরে বের হয়েছি। বৃষ্টি যে কোনো সময় আসতে পারে। বর্তমানের অবস্থা তো খুবই মানে যাদের কোনো কাজ কাম নাই তাদের কাছে খুবই সুন্দর একটা ওয়েদার, আর যাদের প্রতিদিন কাজ করা লাগতেছে তাদের জন্য সমস্যা, কারণ তারা কাজ করতে পারতেছে না। প্রতিদিন কাজে না গেলে যাদের সংসার চলে না তাদের জন্য সমস্যা। তো এই অবস্থায় চলতেছে আর কি। আমিও বেকার, চাকরি বাকরি নাই প্রায় মাসখানেক, বাসায় ঘুরে বেড়াইতেছি। ঘোরাফেরার শখ সবারই আছে, ঠিক আছে, কিন্তু ঘুরতে যাইতে পারি না কারণ পকেটে টাকা নাই। কিন্তু অনেক চিন্তা ভাবনা করে রাত্রিরে দেখলাম যে এখনই তো সময়, টাকা নাই, চাকরি নাই, কাজ নাই, এখনই তো ঘুরতে হবে। যখন চাকরি থাকবে তখন তো ঘুরতে পারবো না। যে ভাবি যখন টাকা হবে তখন ঘুরবো, সেই টাকা হইতে হইতে আর ঘোরার বয়স থাকবে না। কেন এখন আমার বর্তমান অবস্থা, তাহলে আমার পকেটে সর্বোচ্চ খুঁজলে 100 থেকে 150 টাকা পাওয়া যাবে। এই টাকা আমার বর্তমান অবস্থা। তো এখন আমি যদি সেই টাকা জমাই তারপরে ঘুরতে যাওয়ার চিন্তা করি, তাহলে আমার আরও 5 বছরে পারবো কিনা মনে হয়, আমার মনে হইতেছে না। তাইলে আমি যদি এখন টাকা লাগবে তখন আমার কাজ করতে হবে, নাহলে চাকরি করতে হবে, নাহলে ব্যবসা করতে হবে। তাহলে আমি যদি কাজ করতে যাই, কাজ করতে গেলে 8টা থেকে 5টা পর্যন্ত কাজ করব, কাজ করে বাসায় এসে ঘুমাবো, আবার সকালবেলা উঠে কাজে যাব, এই এর মধ্যেই থাকতে হবে। আর রাত্রেবেলা ক্লান্ত ঘুমাবো। শুক্রবার একদিন টাইম পাবো, ওই দিন আর মন চাইবে না কিছু, ওই দিন বাড়ির কাজ থাকবে অনেক। তাহলে কাজ করে পারতেছি না, তাহলে চাকরি করে, যখন চাকরি করব তখন আরেকজন আর চাকরি করব, তখন সে তার ইচ্ছে মতো আমার চলতে হবে। তাহলে ছুটি থাকবে না, আরে তার কাজ রাইখা আমি ঘুরতে যাব, তা তো সে কখনোই দিবে না মানে ঘুরতে যাইতে। তাহলে আমি কখন ঘুরবো? ঘুরতে হলে আমার তাহলে ব্যবসা করব তখন ঘুরবো। ব্যবসা যখন করব তখন নিজের ব্যবসারে বড় করব নাকি ঘুরতে যাব? সেই ব্যবসা সেই করে ঘুরতে যাওয়া যায় যখন আমার ব্যবসা রানিং চলতেছে, আমার ওখান থেকে আমি যদি 2 দিন গ্যাপও দিই তাহলে আমার ওখান থেকে ইনকাম আসতে থাকবে, তখন আমি ঘুরতে যাইতে পারবো। কিন্তু ব্যবসা স্টার্ট করছি, এখনই তো আমি ঘুরতে যাইতে পারবো না, তাহলে আমার এখনই ঘোরার উপযুক্ত সময়। সো ঘুরতে যাইতে হবে। আর মনের মধ্যে যে আকাঙ্ক্ষা, আকাঙ্ক্ষা কমাইতে হবে। অনেক চিন্তা ভাবনা করে পাইছি। রাত্রে মনে হয় 10টার দিকে, 10টা 10:30টার দিকে ঘুমাইছিলাম আজকে রাতে। আবার 2টার মধ্যে ঘুম ভেঙে গেছে। 2টা হইতে আর ঘুমাইতে পারিনি। মাথায় এত চিন্তা আইছে, এত চিন্তা, এত চিন্তা যে মানে ঘুমাইতেই পারিনি। ঘুম চেষ্টা করেও আনতে পারিনি, ঠিক আছে, এত চেষ্টা করেছি ঘুম আনতে পারিনি। ফজর হয়ে গেছে, আজান দিছে, উঠে নামাজ পড়তে চলে আসি। এতদিন কিন্তু সত্যি কথা যেটা নামাজ পড়ি নাই অনেক দিন। রোজার পর কিছুদিন পড়ছিলাম, তারপরে আর এখন পর্যন্ত এর মধ্যে রেগুলার পড়া হয় নাই। শুক্রবার শুক্রবার নামাজ পড়া হইতো। তো এই অবস্থা আর কি। শুয়ে শুয়ে তাহলে এরা অনেক চিন্তা ভাবনা করে যা পাইলাম, বাসায় যে কয়দিন আসি, যতদিন পর্যন্ত কাজ না করতেছি, কোনো জায়গায় আটকাই না যাইতেছি, এই কয়দিন অন্তত নিজেরা একটু সময় দেই। আর ভেতরে যে একটা ভার, মাথার পরে যে একটা দায়িত্ব, ওটা তো থাকবেই, ও তো আর শেষ হইতেছে না। এখন আছে নিজের দায়িত্ব, বাবা মার দায়িত্ব, কিছুদিন পরে হয়তো আল্লাহ চাইলে আরও একজনের দায়িত্ব কাঁধে পড়তে পারে, আল্লাহ চাইলে পরে আরও কয়েকজনের দায়িত্ব কাঁধে আসতে পারে। তো দায়িত্ব তো শেষ হবে না, এর মধ্যেই কাজ করতে হবে। অনেক চিন্তা ভাবনা করে পাইলাম, মানে রাতে তো বললামই, রাতে ঘুমাইতে মানে ঘুম আনতে পারি নাই, এত চেষ্টা করলাম, এত চেষ্টা করলাম, ঘুম আনতেই পারি নাই। এই 2টার থেকে ঘুম ভাঙছে, তারপরে যে কি জন্য ভাঙছে তা জানি না। কালকে রাতে একটু তাড়াতাড়ি ঘুমাইছিলাম, মানে 12টার আগে তো প্রতিদিন শুইতেই পারি না, তো কালকে রাতে একটু তাড়াতাড়ি ঘুমাইছি। কিন্তু যে তাড়াতাড়ি ঘুমাই, এত তাড়াতাড়ি ঘুম কেন ভাঙলো জানি না, আর ঘুম কেন আইলো না, আমি আনতে চেষ্টা করেও পারলাম না। এইসব চিন্তা মাথার মধ্যে শুধু ঘুরতেছিল, মাথার মধ্যে শুধু ঘুরতেছিল যে কি করতেছি, এইটুকুই তো জীবন, এতটুকুই তো, কয় বছর বাঁচবো কোনো গ্যারান্টি আছে? যদি ঠুস করে চলে যাই তাহলে কি পাইলাম এই জীবনে, এটুকু জীবনে কি পাইলাম? কিছুই তো পাইনি, কিছুই পাইনি।
দেখারও অনেক কিছু বাকি আছে, অনেক কিছু শেখার বাকি আছে। দোয়া করবেন সবাই, এই হতাশা থেকে যেন বেরোয় আসতে পারি। চালাও সেই পথে যে পথে তোমার প্রিয়জন গেছে চলি। এটুকু মানে চাওয়া পাওয়া এইটুকুর মধ্যেই সীমাবদ্ধ থাকাও মানে এখন মনে হইতেছে দরকার যে যেই পথে তোমার প্রিয়জন গেছে চলি, তাদেরও তো কষ্ট ছিল রে ভাই, তাহলে আমার থাকলে প্রবলেম কি? কষ্ট থাকবে, দুঃখ থাকবে, বেদনা থাকবে, এই নিয়েই জীবন পরিচালনা করতে হবে, সবই মাইনে নিতে হবে। এটাই জীবন, জীবন সুন্দর। জীবনে প্রত্যেকটা মুহূর্তকে এনজয় করতে হবে, এই সিদ্ধান্ত নিতে পৌঁছাইছি। এখন বাকিটা আপনাদের উপরে, আপনারা একটু সাপোর্ট করেন। মানে ভেতর থেকে এই যে অনুপ্রেরণাটা আরও একটু জাগায় তুলেন। আপনাদের সাপোর্ট পাইলে হয়তো আরও একটু মনটা ভালো লাগবে। কালকে বিকালবেলা বের হইছি, ভাই কথা তো খালি কইতেই আছি। কালকে বিকালবেলা বের হইছি, বের হইয়া মানে কোন দিকে যাব আমি জানি না, কি জন্য বের হইছি আমি জানি না। আমার বাড়ির ভিতরে আর আমি থাকতে মানে বুকের ভিতরে কেমন লাগতেছে, আমার বাড়ির ভিতরে আর ভাল লাগতেছে না। আমি বের হয়ে আইছি, আইসা এমন একজন মানুষ আমি খুঁজে পাইতেছি না যে যারে আমি মানে যার সাথে কয়টা কথা বলবো, এমন একজন মানুষ খুঁজে পাইতেছি না। আসলাম মোড়ে, মোড়ে পাই নাই। পরে কাউরে ফোন দিব, ফোনে মানে ফোন কারে দিব আমি খুঁজে পাইতাছি না। একজনে ফোন দিছি, সে ব্যস্ত আছে, আরও একজনে ফোন দিছি, সে ধরে নাই, আর একজনে ফোন দিছি, তারও আমার মতো একই অবস্থা, সেও ডিপ্রেশনে বসে আমার দুই তিনবার দেওয়ার পরে সে তিনবারের বার ধরতাছে না, চারবারের বার আমার ফোন ধরছে, ধরে বলতেছে ভাল লাগতেছে না। গেলাম, গিয়া দেখি আমার মতো অবস্থা রে ভাই, সেও চুপচাপ, হতাশ, ফ্যামিলির টেনশন, মানসিক চাপ, টাকার চিন্তা, কি করবে?
এই বয়সে এমন একটা জায়গায় দাঁড়াই আছি, এই জায়গা থেকে আমি যেটা সিলেক্ট করব আমার ওইদিকেই, মানে আমি যেদিকে যাব ওইটাই হবে আমার আসলে পথ। মানে এমন কোনো ছেলে, এমন কোনো লোকজন নাই, কোনো ফ্রেন্ড সার্কেলের ভেতরে এমন কেউ নাই যে যার সাথে এখন বইসা একটু আমি গল্প করব, হাসি, যার সাথে আমার মনের কথাগুলো বলবো, এমন একজন লোক নাই, খুঁজে পাই নাই। আমার মনে হয় এক মাস যদি আমি কেউরে নিজে থেকে কল না দেই, আমার ফোনে মনে হয় একটা কল আসবে না যে দোস্ত তুই কেমন আছিস, ভাই তুই কেমন আছিস, কোনো খোঁজ খবর নাই, দেই না তোরে। এরকম একজন আমি দেখতেছি না যে আমারে এক মাস যদি আমি কেউ খোঁজ না নিই, কেউ কল না দিই, তাহলে মনে হয় আমার এক মাসের মধ্যে কেউ খুঁজবে না। এমন একজন লোক আমি খুঁজে পাইতেছি না। হয়তোবা তাদেরও আমার মতোই অবস্থা, তারাও কাঁধের পরে দায়িত্ব উঠছে এখন, আর সেই আনন্দ করার আমার মতোই তারও মনে হয় কোনো এক সমস্যায় তারাও হয়তো আছে, যার কারণে তারাও নিজে যে যার মতন চলাফেরা করতেছে, ঘুরতেছে। মানে একজনের সাথে দেখা হয়েছিল, সে ব্যস্ত আছে, তাহলে এমনই হয়তো আমার সমস্যা আছে, তার লাইফেও সমস্যা আছে। এখন ভাই যা দেখতেছি একাই চলতে হবে, একা আইছি একাই যাব। মাঝখানে কিছু মানুষের সাথে পরিচয় হবে, আসবে যাবে, এটাই স্বাভাবিক, এটাই জীবন। নিয়ে মন খারাপ করলে চলবে না। সবাই একটু দোয়া করবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন আর প্রিয় মানুষগুলোর যত্ন নেবেন। আসসালামু আলাইকুম।